কার কাছে বেশি তথ্য থাকে মিডিয়ার?
অপুদি।
হেড অফ গসিপ কে?
অপুদি।
ঢালিউড কুইনকে সবাই গসিপ কুইন বলেন কেন? তিনি কি মিডিয়ার মুরব্বী? এই নিয়ে যতজনকে বলতে শুনেছি অপু বিশ্বাস সম্পর্কে প্রায় সবারই একই ধরনের উত্তর। সবাই বলেন অপু বিশ্বাস গসিপ কুইন। এই পর্যন্ত কেউ বলেননি তিনি ঢালিউড কুইন এবং তিনি ভালো অভিনেত্রী। শুধু পরীমণি নয়, মিডিয়া জগতের কাউকেই বলতে শুনলাম না অপু বিশ্বাস একজন ভালো অভিনেত্রী, তিনি ভালো অভিনয় করেন সিনেমায়। এই কথা কাউকে বলতে শুনিনি। তাহলে অপু বিশ্বাসের সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে তিনি কুইন্স অফ গসিপস। তাই অপু বিশ্বাস এবং তার ভক্তদের অপু বিশ্বাস সম্পর্কে যখনই কোনো কিছু বলবেন তখন তাদের বলা উচিত আমাদের গসিপ কুইন অপু বিশ্বাস অনেক ভালো অভিনয় করতেন এবং এখন তিনি খুব ভালো গসিপ করেন। আসলে হাতে কোনো কাজ না থাকলে কি করে মানুষ, যেটা করে সেটাই আর কি। গসিপ কুইন হিসেবে সবাই তাকে এক নামেই চিনে। অপু বিশ্বাসের উচিত নিজেকে নিজে ঢালিউড কুইন না বলে গসিপ কুইন বলা, কারণ মানুষের দেওয়া এই উপাধিটি অপু বিশ্বাসের সাথে খুব ভালো যায়। অবশ্য সবাই জেনে বুঝে তাকে এমন উপাধি দিয়েছেন। মানুষ তাকে উপাধি দিয়েছেন গসিপ কুইন, আর তিনি মানুষকে পরিচয় দেন তিনি ঢালিউড কুইন। মানে ব্যাপারটা হচ্ছে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। অনেকেই তাকে গসিপ কুইন বলেন, কিন্তু তিনি সব জায়গায় সবখানেই বলে বেড়ান তাকে নাকি সবাই ঢালিউড কুইন বলেন। তার ঢালিউড কুইন ম্যাডাম, আপনি কি এমন সিনেমা উপহার দিয়েছেন যার কারণে ঢালিউড কুইন বলা হয় আপনাকে? শাকিব খানের ঘাড়ের উপর ভর দিয়ে নিজেকে ঢালিউড কুইন বলে চালিয়ে দেওয়া অপু বিশ্বাস এতদিন কোনোভাবে চালিয়ে দিতে পারলেও শাকিব খানের বাইরে গিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি ঢালিউড কুইন নয়, বরং ঢালিউড গসিপ কুইন, এবং তিনি গসিপটা খুব ভালোভাবেই করতে জানেন। মিডিয়ার সব খবরাখবর নাকি তার কাছে থাকে। অবশ্য বয়সে তিনি একটু বয়োজ্যেষ্ঠ, মানে তার এই বয়সে এসে তিনি আর কি করবেন, এজন্য সবার খোঁজ খবর রাখেন কিংবা সবার তথ্য তার কাছেই থাকে। এটাই তো স্বাভাবিক, তাই না বলেন? মানে গ্রামের মুরব্বীদের কাছে যেরকম থাকে আর কি। এখন সবাই তাকে গ্রামের মুরব্বী না বানিয়ে মিডিয়ার মুরব্বী বানিয়ে দিয়েছেন। অপু বিশ্বাস সম্পর্কে এই নিয়ে যা জানলাম তাতেই বোঝা যায় অপু বিশ্বাসকে আসলে পার্সোনালি তেমন কেউ পছন্দ করেন না, কিন্তু ওই যে তিনি গসিপ কুইন, তাই হয়তো দায়সারাভাবে অনেকেই তাকে নিয়ে কথা বলেন কিংবা পোস্ট করেন। আর তিনি তো শাকিব খানের প্রাক্তন হিসেবে নিজেকে এখনও টিকিয়ে রেখেছেন। তার চেয়ে বড় কথা হচ্ছে তিনি যে শাকিব খানের কাছে প্রতারিত হওয়ার গল্প শুনিয়েছেন সবাইকে, সে নিয়ে হয়তো সবাই একটু কম বেশি অপু বিশ্বাসকে সহানুভূতি দেখান আর কি। মানে অপু বিশ্বাসের তো পৃথিবীতে তেমন কেউ নেই, আত্মীয় স্বজন যারা আছেন সবাই তো ইন্ডিয়াতেই থাকেন, তাই অনাথ অপু বিশ্বাসকে একটু দরদ দেখান সবাই মিলে। গসিপ কুইন সারা জীবন গসিপই করে গেলেন, তিনি ভালো কোনো কিছু করার আর চেষ্টা করলেন না। নিজের যাচ্ছাতাই অভিনয় দিয়ে সকলের মন নেওয়া তো দূরের কথা, অনেক নায়িকাদের কেরিয়ার নষ্ট করার জন্য অপু বিশ্বাসকে বিশ্বাস করেন অনেকেই পছন্দ করেন না। কিন্তু ওই যে গসিপ কুইন, তিনি নিজেকে এমন জায়গায় প্রতিষ্ঠিত করেছেন যেখানে তিনি জোর করে নিজের সম্মান আদায় করতে চান, যার কারণে অনেকেই তাকে নিয়ে অনিচ্ছা সত্ত্বেও কিছু বলেন বা কিছু করেন। তবে সে সময়টা এখন আর নেই। অপু বিশ্বাস যে ক্ষমতার বদৌলতে এসব করেছিলেন, সে ক্ষমতাবান কেউই এখন আর বাংলাদেশে নেই, যার কারণে অপু বিশ্বাসের অনেক ক্ষমতাই কমে গিয়েছে। এখন তিনি নিজে বাঁচবেন কিভাবে সেই চিন্তাই হয়তো করছেন। তাই গসিপ কুইন নামটাও খুব দ্রুতই মুছে যাবে বলে মনে হচ্ছে।